পাহাড়ি অঞ্চল নয়, এবার নীলফামারীর কিশোরগঞ্জে সমতল ভূমিতে চাষ হচ্ছে চা। ধান, গম এবং আলুর থেকে বেশি লাভজনক হওয়ায় দিন দিন বেড়েই চলছে চায়ের আবাদ। এদিকে সমতলে চা চাষে কৃষকদের বিভিন্ন সুযোগ সুবিধা, প্রশিক্ষণ এবং কারখানা স্থাপন করা হলে জেলায় চা আবাদ বাড়বে বলে ধারণা সংশ্লিষ্টদের। নীলফামারী থেকে স্বপ্না আক্তারের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদীন।
পাহাড়ি অঞ্চল নয়, এবার নীলফামারীর কিশোরগঞ্জে সমতল ভূমিতে চাষ হচ্ছে চা। ধান, গম এবং আলু থেকে বেশি লাভজনক হওয়ায় দিন দিন বেড়েই চলেছে চায়ের আবাদ। উপজেলা পরিষদ, সিনহা এগ্রো, রুকন ইবনে আজিজ এগ্রো সহ ব্যক্তিগতভাবে এবছর উপজেলায় বাণিজ্যিকভাবে চা চাষ করা হয়েছে ২৫ হেক্টর জমিতে। পাশাপাশি বেড়েছে কর্মসংস্থানও। তবে চা প্রক্রিয়াজাতকরণের জন্য কারখানা না থাকায় পার্শ্ববর্তী জেলা পঞ্চগড়ে কেজি প্রতি ১৫ থেকে ১৮ টাকা দরে বিক্রি করা হয় চা পাতা। কিন্তু এ জেলায় কারখানা স্থাপন করা হলে প্রতি কেজি পাতা বিক্রি হবে ২০ টাকা দরে। তাতে কৃষকরা আরও বেশি লাভবান হবে। তাই প্রক্রিয়াজাতকরণের জন্য কারখানা স্থাপনের দাবি সকলের।
যদি আমাদের নীলফামারী ডিস্ট্রিক্টের মধ্যে প্রক্রিয়াজাত করণীয় মেশিন থাকতো, তাহলে আমাদের চাষাবাদের জন্য খুব ভালো হতো।
চা কোম্পানিতে কাজ করি এবং লোকজন চালাই এবং পাশাপাশি যে মেশিন হইতো আমাদের খুব সুবিধাজনক হইতো।
কারখানা না থাকায় যেমন ন্যায্য মূল্য পাচ্ছে না চাষিরা, অপরদিকে স্বল্প পারিশ্রমিক নিয়েই কোনো রকমে দিনযাপন করতে হচ্ছে এসব চা বাগানে কাজ করা শ্রমিকদের।
আমরা যে টাকা মাইনে পাই কাজ করি, সে তাতে আমাদের পোষায় না।
আমরা এখানে চা বাগানে কাজ করি, আমার এই কাজের পয়সা দিয়ে আমারগুলো পোষায় না, তাও করি অভাব অভিযোগের জন্যে।
মানে চা বাগানটা হয় অনেক সুবিধা হয়েছে গরিব জনের ঘরেও, কিন্তু যে মজুরিটা দেয় কিন্তু পোষায় না, যে ধান চালের বাজার তাই পোষায়, কখনো পোষায় না।
আমাদের এখানে চা বাগান হয়েছে, অনেক সুবিধা হয়েছে, কিন্তু ১২০ টাকা পর্যন্ত আমরা ছোট থেকে কাজ করছি।
না ছেলে মেয়েকে পড়ালেখা করি না বাজার খরচ করি নি, ১00-১৫০ টাকা যদি বাড়িয়ে দিলে আমার খুব উপকার হইলে।
অন্যান্য ফসলের তুলনায় চা চাষে লাভজনক বেশি হওয়ায় পার্শ্ববর্তী কৃষকরাও দেখাচ্ছেন আগ্রহ।
এবং অন্যান্য আবাদের চেয়ে তা লাভজনক, তাই আমিও আগামীতে চা চাষাবাদের জন্য উদ্যোগ নিয়েছি।
নীলফামারী জেলায় যদি চা প্রক্রিয়াজাতকরণ মেশিনের ব্যবস্থা করে সরকার, তাহলে আগামীতে আমারও বাড়ির পাশে যে পতিত জমিগুলো আছে সেই পতিত জমিগুলোতে আমি চা চাষাবাদ করব।
চা চাষের জন্য এ জেলা উপযোগী হওয়ায় কৃষকদের বিভিন্ন সুযোগ সুবিধা, প্রশিক্ষণ এবং কারখানা স্থাপন করা হলে জেলায় চা আবাদ বাড়বে বলে ধারণা সংশ্লিষ্টদের।
আমাদের এই চা আসলে একবার লাগালে যেহেতু বছরের পর বছর চা পাতা তোলা যায় এবং পরিচর্যাও এখানে তুলনামূলক কম, এবং আমাদের নীলফামারীর আবহাওয়া আমি মনে করি চা চাষের জন্য উপযোগী। সেক্ষেত্রে কৃষকদেরকে যদি এই ফ্যাক্টরি তৈরির ক্ষেত্রে কিছু সুবিধা দেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের কৃষকরা আরও চা চাষে উৎসাহ পাবে বলে আমি মনে করি।
নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলায় আসলে চা চাষ বর্তমানে ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করেছে। এর আগে তেমন চা চাষ ছিল না। এর ধারাবাহিকতায় আমাদের উপজেলার মধ্যেও ভিক্ষুক পুনর্বাসনের জন্য আমাদের উপজেলাতে কয়েক বছর আগে এই চা চাষের কার্যক্রমটা হাতে নেওয়া হয়।
আগে সিলেট, চট্টগ্রাম এবং পঞ্চগড় জেলায় চাষ হতো চা। এখন নীলফামারীর কিশোরগঞ্জের সমতল জমিতে চা চাষ হচ্ছে, যা চা শিল্পের নতুন যুগের সূচনা ঘটাবে বলে বিশ্বাস সর্বমহলের। Joynal Abedin, Ananda TV, national desk.